দেবব্রত সিংহের। কবিতার নাম তেজ। আমি জামমনি কুইরে পাড়ার শিবকরির বেটি সাজিলি বঠি। কাগজওয়ালারা বললে, অতটুকুন বললে হবে কেন, তোমাকে বলতে হবে কারও কিছু। টিভিওয়ালারা বললে, তুমি খ্যাত মজুরের মিয়া কামিন খেটে এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছ, সেটা বলতে হবে খুইলে। পঞ্চায়েতের অমি বধি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সব একেবারে হামলে পড়েছে আমাদের মাটির কুইরা ঘরে। কুইরা ঘরের ঘুটঘুটে আধারে হেডমাস্টার মশাইকে দেখে ঘুম থেকে উঠে চোখ কচালে মায়ের পাড়া আমিও হাঁ হয়ে ভাইলে, একই স্বপন দেখছি নাকি? স্যার বললে, স্বপন নয়, স্বপন নয়, সত্যি বটে। কথাটা শুনে কাঁধে ভাসিয়েছিলাম আমরা দুমা বেটি। আজ বাপ বাইচে থাকলে আমি মানুষটাকে দেখাইতে পাইতাম, দেখাইতে পাইতাম বহুত কিছু। আমার বুকের ভেতর যে তেতালো সন্ধ্যা বাতিটা জ্বালাইছিল মানুষটা, সে বাতিটা কেমন করে কুইরা ঘরটাকে আলো করেছে, সেটাও আমি দেখাইতে পাইতাম। আপনারা বলছেন বটে, তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে তাহলে পুরো দেশ উঠে আসবে, কিন্তু উঠে আসার রাস্তাটা যে এখনো তৈয়ার হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামমনি কুইরে পাড়ার শিবকরির বেটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে তখন থেকে শুনে আসছি, বেটি না মাটি। ঠাকুমা বলথক, পরের ঘরের হেসেল ঢেলবে, তার আবার লেখাপড়া। বাপ বলথক, দেখ সাজলি, এসব কথা এক কানে সিম্ভালে।